আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকের ভিডিওতে কয় পিস ছাগল দেখাবেন এবং কি কি দেখাবেন?
ছাগল দেখাবো 35 পিস ভাই, সবগুলা তো দেখানো সম্ভব হবে না, হয়তো আমি 28 পিস দেখাবো, বাদ বাকি বাদ থাকবে।
35 পিস। হুম
আর ছাগল থাকবে তোতা, হরিয়ানা, শিরোহী, বিটল, আপনার গোলাপি বিটল থাকবে, সবই থাকবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আইনাল ভাই, আপনার অ্যাড্রেসটা বলবেন তো?
ভাই আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয় ভাই।
হুম আচ্ছা আইনাল ভাই, আরেকটা প্রশ্ন গত সপ্তাহে করছিলাম, এই সপ্তাহে করব।
জি
দুইটা জেলার নাম বলবেন, এই সপ্তাহে মাল পাঠাইছেন।
আজকে পাঠাইছি সিরাজগঞ্জ, আর গতকাল পাঠাইছি বগুড়া।
সিরাজগঞ্জ, আরেকটা বগুড়া।
জি
এই দুইটা জেলার নাম এই সপ্তাহে বললাম, সামনের সপ্তাহে আরও দুইটা জেলার নাম বলবো।
জি
সবাই নিজের ডিস্ট্রিক্টটা মিলাবেন, যে আপনার ডিস্ট্রিক্ট মিললে অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই অবশ্যই।
ভাই ফার্স্টে যে ছাগল দেখাবো এটা নিয়ে চলে আসি। প্রথমেই দুইটা খুব সুন্দর কালারের প্রিন্টের বাচ্চা ধরছেন ভাই,
জি ভাইয়া, কালারফুল ভালো ছাগল, এই দুইটা পাকিস্তানি নাগরা বিটল।
পাকিস্তানি নাগরা বিটল নাকি?
জি, এদের বয়স 4.5 মাস।
বয়স কেমন চলে ভাই এটার? ছেলে না মেয়ে ভাই?
দুইটাই খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের,
আচ্ছা ভাই, দুইটাই কি বাচ্চা বলেন?
দুইটাই খাসির বাচ্চা, বয়স 4.5 মাস।
দুইটা কাজ বাচ্চা, 4.5 মাস। পিছেরটা একটু বের করে দেন তো দেখি।
ছাগল দুইটা আমি একটু দেখাই ভালো করে। এই ছাগলগুলো যদি 2 বছর লালন পালন করা যায় আর আল্লাহ যদি বাঁচায় রাখে, দুইটা ছাগল 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
হুম হুম যদি ঠিকঠাক খাওয়াইতে পারে
জি, নাগরা বিটলের যে বৈশিষ্ট্য সবগুলো এর ভিতরে আছে।
ভাই। বিটল মানে কিন্তু ব্যতিক্রম জিনিস।
হ্যাঁ, ব্যতিক্রম জিনিস। তারপরে এগুলো পাকিস্তানি নাগরা বিটল।
হ্যাঁ, নাগরা বিটলের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সেটার কালার ভালো হবে এবং মাংস লাগার জায়গা আছে।
জি, মাংস লাগার জম, এরা প্রচুর পরিমাণে গোশ লাগে গায়ে ভাই।
হ্যাঁ, তবে আপনাদের খাওয়াই দাওয়া মাংস লাগাই নিতে হবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা জোড়া দাম চাচ্ছি 36,000 টাকা ভাইয়া।
জোড়া 36,000, 18 দুগুণে 36 কি?
জি, 36, 18 দুগুণে 36।
হ্যাঁ।
দাম দরে সীমিত আমি রাখছি, সীমিত দাম দর করতে পারবে, কারণ আমার প্রত্যেকটা ছাগলে আমি দাম দরের অপশন রাখি ভাই।
আচ্ছা, মূল কথা হচ্ছে যে আইনাল ভাই থেকে ছাগল নিলে আপনাদের বাজেট যদি 1-2 হাজার কমও হয়, সেক্ষেত্রে আপনার আইনাল ভাইরে জানাইলে আইনাল ভাই এখানে একটা ডিসকাউন্ট রাখে।
জি ভাইয়া, জি ওখানে আমি আরও ছাড় দিই।
আর নতুন উদ্যোক্তা হলে তো কথাই নাই, হ্যাঁ, তাদের জন্য আরও ভালো ইয়া থাকে যে ভাই চায় যে 64টা জেলায় কম করে 64টা আপনার উদ্যোক্তা তৈরি করবেন।
জি অবশ্যই, আমি এটা চেষ্টা করি ভাই।
আরও দুইটা ছাগল চলে আসছে ভাই,
জি ভাইয়া, 100 তোতা পাঁঠা পাঠি।
পাঠা পাঠি।
হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে পাঁঠা, পিছেরটা পাঁঠা।
হ্যাঁ, পাঠা, পিছেরটা পাঠা। দর্শক মুখ দেখেন, হ্যাঁ,
সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাইয়া, এর উপর হাই কোয়ালিটির তোতাপুরি ছাগল হয় না ভাইয়া,
মানে পাঠার যে মুখ দরকার হয় এবং কোয়ালিটি দরকার হয়, সেক্ষেত্রে এটার জন্য এটা পারফেক্ট।
সম্পূর্ণ এর ভিতরে আছে।
তবে পাঠা এবং পাঠি একই মায়ের কি ভাই?
না, আলাদা আলাদা মায়ের ভাইয়া।
আচ্ছা, আলাদা আলাদা মায়ের।
জি
আচ্ছা, এই দুইটাই কিন্তু মোটামুটি ধরেন যারা নিতে চান, যদি বাজেটে মিলে, ভাই দাম কেমন কবে জানি না, তবে বাজেটে যদি মিলে আপনারে, তাহলে আপনারা এই দুইটা নিয়ে শুরু করলে মোটামুটি ভালো জাতের ছাগল আপনাদের বাসায় আসবে,
অবশ্যই ইনশাল্লাহ, ভবিষ্যৎ উজ্জ্বল।
এই হলো কথা। তবে বাঁচাই রাখতে হবে, যত্ন নিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই।
হ্যাঁ, কারণ কোনো কিছু যত্ন ছাড়া থাকে না।
না,
মানুষকেই মানুষ যদি ভালো না বাসে, যত্ন না করে, মানুষই চলে যায়।
দেনি আলার মালিক একজন যদি বাঁচায় রাখে, এর থেকে অনেক কিছু করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে শুধু একটু মনোযোগ দিয়ে বা ধৈর্য ধরে পালন করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
বয়স আপনার পাঁঠাটার বয়স হচ্ছে আপনি 5.5 মাস, আর মেয়েটার বয়স 4 মাস।
5.5 মাস। আচ্ছা ভাই, পাঠাটা হালকা করে একটু আগান্ত দেখি দেখাই হালকা হয়েছে।
এই যে ভাইয়া দেখেন, দুইটা একসাথে আমি সিস্টেম করে দেখাইতেছি। এই যে
এই দেখেন, হ্যাঁ, তারপরে ভিডিও কলে আপনারা দেখে নেবেন, সুন্দর করে আমি দেখাই দিলাম।
জি
দেখেন মুখ কারে কয়, গল ইয়ারটা দেখে নেন।
5 দুইটা দাম চাচ্ছি আমি 56,000 টাকা ভাইয়া।
দাম বলেন এখন। দুইটা 56,000 টাকা।
জি
আলাদাভাবে কি বলবেন?
জি, আলাদাভাবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, কারণ অনেকের দরকার পড়ে হচ্ছে পাঠা শুধু, সেক্ষেত্রে পাঠা অনেকে কালেকশন করতে চায়।
জি জি অবশ্যই।
পাঠা কিন্তু এরকম কোয়ালিটি রেয়ার, পাওয়া মুশকিল।
হ্যাঁ, পাঁঠা পাওয়া মুশকিল, এত ব্র্যান্ডের পাঁঠা পাওয়া যায় না। গোলার ঝোলটা দেখেন হাই কোয়ালিটির একবারে।
হ্যাঁ, একদম নিচের বুক পর্যন্ত।
জি ভাই, একবারে হেনে পর্যন্ত নামে আসছে।
এই যে, এই যে আরও নিচে চলে আসছে।
এই যে জি, এই যে
হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই ছাগলগুলোকে একটু যত্ন নিয়ে খাওয়া দাওয়া দিবেন, দেখবেন যে বাঘের মতো চেহারা হবে।
জি ভাইয়া,
আর মূল কথা হচ্ছে আলাদাভাবে নিলে আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে।
জি ভাইয়া। তারপরে খাসির বাচ্চা দুইটাই, দুইটাই খাসি।
দুইটাই খাসির বাচ্চা, খুব সুন্দর কালার। বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস ভাইয়া দুইটারই।
3.5 মাস। পিছেরটা একটু বের করে দেন তো ভাই।
দুইটা বাচ্চাই কালারফুল এবং খুবই প্রিন্টের এবং হাই কোয়ালিটির ভাইয়া। এই যে এই যে এই যে মুখ দেখেন, পাঁচ দেখেন মুখে।
এই দেখে দেখে একটু লালটার মুখ দেখাই দিই। এই দেখেন, হ্যাঁ, খুব সুন্দর কালার, খাসির বাচ্চা দুইটাই।
জি ভাইয়া, দুইটাই খাসি।
যারা শখ করে খাসি পালন করতে চান কালারফুল, তারা একটু নজর দিয়ে দেখবেন।
জি
হ্যাঁ, অনেকেই কিন্তু এখন খাসি কিনতেছে।
জি জি অবশ্যই।
এখন খাসি কিনে লালন পালন করে কুরবানির সময় হয় বিক্রি করে দেয়, না হয় ওই কুরবানি দিয়ে দেয়।
জি, নিজে কুরবানি করে।
এই হলো কথা। হ্যাঁ ভাই, বয়স কেমন বললেন যেন?
বয়স 3.5 মাস।
দাম কেমন চাচ্ছেন কোনটার?
দুইটার দাম চাচ্ছি আপনার 34,000 টাকা।
দুইটা 34।
হ্যাঁ, আলাদা নিতে পারবে, আলাদা।
আর আলাদা নিতে পারবে কেউ?
এটা 18, এটা 16।
18-16। দামাদামি কিছু ভাই?
হ্যাঁ 34। দাম দরের অপশন আছে সীমিত ভাইয়া।
সীমিত দামাদামি করা যাবে। বড় সড়ো ব্ল্যাক ডায়মন্ড ভাই,
হ্যাঁ, হাই কোয়ালিটির বিটল ভাই।
বিটল, একবারে কালো।
বিটল ছাগলের একটা কাজ কি জানেন, এই ছাগলগুলা বর্তমানে যেগুলা ছাগল বিটল আসতেছে সবাই কিন্তু বিটল বলে, কিন্তু বিটলের কিন্তু বৈশিষ্ট্য আলাদা।
হ্যাঁ,
বিটল কিন্তু বেশিরভাগ আপনার হচ্ছে যে ব্ল্যাক কালার হয়, আর যেগুলা পাকিস্তানি নাগরা বিটল যেগুলা, এগুলা ছাপা কালার হয়।
মানে বিটল এক হচ্ছে কালো, কালো হবে, খুব বড় হবে, আর নাগরা বিটল হবে কালার হবে, তাও বড় হবে।
জি জি, আর জি জি হ্যাঁ, ছাপা হবে।
অনেকে কিন্তু কালো কালার পছন্দ করে, কালো কালারে কিন্তু প্রচুর ডিমান্ড এখন, মানে প্রত্যেকটা প্রতিবেদনে একটা দুইটার বেশি পাওয়াই মুশকিল।
জি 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 অবশ্যই অবশ্যই ভাইয়া। জি, এই যে ছাগলটা দেখেন হাই কোয়ালিটির, চামড়াটা একটু হাত দিয়ে আমি দেখা দিচ্ছি, এই যে রাবার দুই পাশেই দেখা দিচ্ছি, দেখেন ছাগলটা।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, রাবার। ওই পাশে দেখি ভাই, একবারে তেল তেলা, হ্যাঁ, চিক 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 করতেছে।
হ্যাঁ, একবারে চকচকা ভাই।
হ্যাঁ, তবে এই ছাগলগুলো যারাই নেবেন, নিয়ে যা অবহেলা করবেন না, যত্ন নিয়ে খাওয়া দাওয়া দেবেন, লালন পালন করবেন। যদি একটাও নেন তাও ভালো।
ঠিক মতো খাওয়াইতে পারলে 2 বছর পারলে 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
একবারে ঘোড়ার মতো দাঁড়ায় আছে। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, দাম চাচ্ছি 25,500 টাকা।
25,500। দামাদামি ভাই?
হ্যাঁ, দাম দরের অপশন রাখছি ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এটা কি ছাগল ভাই?
এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাইয়া।
বেলচা তোতা মেয়ে বাচ্চা।
জি জি জি,
এই দেখেন দর্শক, মুখ চোখ দেখেন, হ্যাঁ এই দেখেন নিচে পাটিটা দেখি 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 বাবু, এই দেখেন, হ্যাঁ এই যে এই পাটি বাইরে হয়ে যাবে।
দেখেন গোলার ঝোল দেখেন, নিচকার পাটি বাইরে হয়ে গেছে ভাই এটা। জি, বয়স 4 মাস ভাইয়া।
আচ্ছা বয়স কেমন চলে ভাই? 4 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000।
জি জি
তবে এইরকম কোয়ালিটির কেউ পাঠিয়ে নিলে আপনারা করবেন কি, ভালো কোয়ালিটির পাঠাতে ধরাবেন।
জি, এই
যদি পাঠা না থাকে আইনাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাঠাও ব্যবস্থা করে দিবে।
জি অবশ্যই। এই মেয়েটাকে এর আগে যে পাঁঠাটা আমি দেখাইলাম, যদি ওই পাঁঠা দিয়ে প্রজনন করা যায় তাহলে হাই কোয়ালিটির বাচ্চা আসে একবারে, এটা শিওর।
হুম হুম এর আগে যে পাঠাটা দেখাইলাম পাটাপাটি একসাথে জোড়া, ওই পাঠা এবং এটা একসাথে নিলে মানে খুব বাচ্চা ভালো হবে।
জি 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 জি, হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা আসবে। জি
কেউ যদি মনে করেন ওই পাটা পাটি এবং এই পাটি একত্রে যদি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে।
হ্যাঁ, প্লাস পয়েন্ট।
হ্যাঁ, একটা ছোটোখাটো খামার তৈরি হয়ে যাবে।
জি ভাইয়া। তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা না?
জি ভাইয়া, বয়স 3.5 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এটার আমি 15,500।
15,500 খাসির বাচ্চা।
খুব সীমিত রেট ভাই, সম্পূর্ণ আমার, খুব সীমিত, কারণ এত কম রেটে ছাগল তো কেউ দিতে চাবে না, এত ভালো ছাগল ভাইয়া।
বিকাশ ডেলিভারি ভাই, এর মধ্যে দামাদামি কিছু? এই হলো কথা। হ্যাঁ, যারা নতুন নতুন দুই একটা ছাগল পালন করতে চান তারা একটু দেখবেন।
জি, এই চামড়া টামড়া দেখেন রাবার। তোতাপুরি পাঁঠা ভাইয়া, হাই কোয়ালিটি।
তোতাপুরি পাঠার বাচ্চা দর্শক এই দেখেন, দেখি ভাই একটু আগে দেন, আমার হাত তো পাই না।
জি ভাইয়া, গোলা কম্বোটা একটু দেখেন।
এই যে, হ্যাঁ আমি প্রত্যেকটা ছাগল, কোনো ছাগল কিন্তু জুম করে দেখাই না ভাই।
জি, না না না,
হ্যাঁ দর্শকরা আমি সুন্দর করে দেখা দিচ্ছি। হ্যাঁ আমার ভিডিও খেয়াল করে দেখবেন কোনো জুম নাই।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, জুম করে না দেখানোই ভালো,
অনেকে করে কি জুম টুম করে, হ্যাঁ তবে তবে আপনারা ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন।
অবশ্যই দেখতে পারবে।
হ্যাঁ যা দেখতেছেন এখানে সরাসরি আমি দেখানোর চেষ্টা করি, আপনারা বাদ বাকি আবার ভিডিও কলে দেখতে পারবেন।
জি ভাইয়া, এটার বয়স 5 মাস ভাইয়া।
ভাই এটার বয়স কেমন চলে? 5 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা ভাইয়া আমি।
22,000 টাকা না?
জি, খুব সীমিত অপশন।
আর দামাদামি করা যাবে? 4টা ছাগল একসাথে ধরেছেন এবার, কি ছাগল এই 4টা?
জি ভাইয়া, হাই কোয়ালিটির একটা পাঁঠা দিয়ে তিনটে মেয়ে দিয়ে একটা প্যাকেজ বানাইছি ভাইয়া।
হ্যাঁ মানে এই যে 3টা মেয়ে এবং এই হচ্ছে একটা পাঠা দিয়ে একটা প্যাকেজ করছেন।
তিনটে মেয়ে, জি, একটা পাঁঠা, একটা প্যাকেজ করছি। যারা নতুন উদ্যোক্তা এবং নতুন খামার করতে চাচ্ছেন বা যারা স্টুডেন্ট বা গার্মেন্টস শ্রমিক, যেই হোক না কেন, এরকম একটা প্যাকেজ দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে উন্নতির দিক যাবে।
এই এই হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ভালো কথা যে অল্প দিয়ে শুরু করেন।
জি
যদি মনে করেন যে এটা প্রফিট বা আপনার দ্বারা হচ্ছে বা আপনাকে আগাই নিয়ে যাচ্ছে, তাহলে আপনারা আস্তে আস্তে 20টা 30টা 50টা 100টাও পালেন, সমস্যা নাই।
জি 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 ভাই, অবশ্যই।
তবে আগে শিখে নেন, আগে ব্যবসা শিখেন, হ্যাঁ আগে খামার করা শিখেন, হ্যাঁ আগে ছাগল বুঝেন, তারপরে।
আগে লালন পালন করা শিখুক। জি জি ভাই, হ্যাঁ অবশ্যই যাবে ভাইয়া।
আচ্ছা ভাই, এই পাটা থেকে এই পাটিগুলো প্রজনন করা সম্ভব? আচ্ছা ভাই, টোটাল একটা দাম বলবেন।
আমি একটা পাঁঠা তিনটে মেয়ে দিয়ে টোটালের দাম চাচ্ছি 54,000 টাকা।
এই পাঠা 1 এবং 1 2 3 4 চারটা ছাগল 54,000 টাকা, বিকাশ ডেলিভারি চারটাই বাংলাদেশের যে কোনো প্রান্তে, কিন্তু সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের শেষ প্রান্ত হলে খরচ আপনার।
জি, 54,000 টাকা সম্পূর্ণ আমার, চারটাই। অবশ্যই অবশ্যই
ধরেন চারটা পাঠাইতে ধরেন 8,000 খরচ হলো, তার খরচ হলো আপনার।
আমারই খরচ। ছাগল এটা মেয়ে আর এটা খাসি।
কোনটা কি ছাগল? এটা মেয়ে, এটা খাসি, মানে একটা ছেলে একটা মেয়ে।
জি, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স এটা 4 মাস আর এটা 3.5 মাস।
4 মাস। এটা 3.5 মাস, মানে 15-20 দিন কম বেশি।
জি, 15-20 দিন কম বেশি ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কোনটার?
ভাইয়া আমি খাসিটার দাম চাচ্ছি 18,000 টাকা ভাইয়া, দাম দর করা যাবে খুব সীমিত।
18,000। দামাদামি? আচ্ছা, পাঠিটা
মেয়েটার দাম চাচ্ছি 15,000 টাকা 500।
15,000 টাকা।
জি
তবে আমি একটা জিনিস বলবো, যারা খাসি লালন পালন করেন তাদের তো হিসাব আলাদা, যারা ছাগল লালন পালন করে প্রফিট করতে চান বা টাকা আয়ের দিক তাকাইতে চান তাদের পাঠির বিকল্প নেই।
জি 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 জি, এই পাটিটা কিন্তু হাই কোয়ালিটির বিটল ভাই।
যারাই নেবেন ভালো বিটল দিয়ে প্রজনন করাবেন।
জি জি, হাই কোয়ালিটির বিটল, যদি ভালো বিটল পাঁঠা দিয়ে প্রজনন করা যায় ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দুইটা কেউ ধরেন একসাথে নিতে চাইলো, হ্যাঁ,
হ্যাঁ, দুইটা একসাথে নিলে আমি অনেক স্যাক্রিফাইস করে দিব,
মানে মোটামুটি বিকাশ ডেলিভারি খরচ দিয়েও দামাদামি করার অপশন রেখে দেবেন।
দিয়েও আমি অনেক কমায় দিব ইনশাল্লাহ। হ্যাঁ, হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা।
এটা হচ্ছে ছাপা কালার, আর এটা হচ্ছে সাদা এবং কালো চকলেট মিক্স।
জি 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 জি, চকলেট কালার
দুইটারই পাঁচ টাঞ্চ খুবই সুন্দর, মানে শখ করে পালন করার মতো।
খুবই ভালো। এবং হ্যাঁ, এগুলা খাসি মনে করেন যদি শখ করে 2 বছর লালন পালন করে তাহলে এগুলা খাসি মনে করেন 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ,
হ্যাঁ, 120 কেজি যদি খাওয়াইতে পারে।
যদি খাওয়াতে পারে।
হ্যাঁ, মূল কথা হচ্ছে দেশি ছাগল অনেকে দাম দেখে আবার এই ছাগলগুলোর সাথে কম্প্রোমাইজ করে, এটা কখনো করবেন না।
না না, এগুলা
কারণ দেশি ছাগল আপনারা জান ভরে খাওয়াইলেও ওগুলোরে আপনারা 100 কেজি করতে পারবেন না, ওটা ছোটো থাকবে, খাটো থাকবে।
না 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 না, কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ, আর এগুলো ছাগল হচ্ছে বড় হবে, এই জন্যই হ্যাঁ দাম কম বেশি হয়।
জি জি, হাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির এগুলা তোতাপুরি। জি
তো আপনাদের অনেকের ডিস্ট্রিক্টে দেশি ছাগল ছাড়া কিন্তু পাওয়া যায় না।
জি,
আর এই কোয়ালিটির ছাগল নিতে হলে অবশ্যই আপনাদের নাটোরেই ঘুরে যেতে হবে বা নাটোরেই কথা বলতে হবে।
নাটোর ছাড়া এত কম দামে কোথাও দিতে পারবে না।
আর এগুলো ছাগল কোথাও যদি পাওয়াও যায়, দেখা যাবে নাটোর থেকেই গেছে।
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, কোনো না কোনো সময় নাটোর থেকেই গেছে।
অবশ্যই।
আচ্ছা ভাই, দাম কোনটার কেমন চাচ্ছেন?
দুইটার বয়স 4 মাস করে, বুঝছেন? দাম চাচ্ছি এটা আমি 25,000 আর এটা চাচ্ছি 23,000।
এটা 25,000, এইটা 23,000।
জি,
দুইটা একসাথে যদি কেউ নিতে চায়?
দুইটা একসাথে নিলে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নাই, খুব সীমিত অপশন।
আচ্ছা ভাই, দামাদামি করা যাবে? একসাথে যদি কেউ নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, একসাথে দুইটা নিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আজকের ভিডিও লাস্ট ছাগল ভাই, এই ছাগলই লাস্ট।
জি ভাইয়া।
হ্যাঁ,
জি, ছাগল আরও আছে, আরও 10টা আছে, অতগুলো না দেখায় ভিডিও অনেক বড় হয়ে যায়, দর্শক দেখতে চায় না। আমি দর্শকের কাছে একটা অনুরোধ, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবগুলাই ছাগল যে ভালো হবে তাও না, কম বেশি হবে, শেষ পর্যন্ত শেষেও যা ভালো থাকতে পারে। যেরকম এর আগেটা তো আপনি হচ্ছে দুইটা খাসি দেখলাম সর্বোচ্চ হাই কোয়ালিটি, প্রথমে দেখে বাদ দিয়ে দিল, তাহলে তো ওই দুটি ছাগল আর দেখতে পাইলো না।
খুব ভালো কোয়ালিটি। এই হলো কথা। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যে ভিডিও দেখেন শেষ পর্যন্ত দেখবেন, কিছু ইনফরমেশনও আপনারা পাইতে পারেন।
এটা অনুরোধ থাকলো আমার।
অবশ্য যদি ছাগল লালন পালন করতে চান ভিডিও দেখার ধৈর্য রাখতে হবে, তাহলে অনেক সময় কখন কি ঘটতেছে, দাম বাড়লো কখন, কমলো কখন, কখন কি সমস্যা, এগুলো সব জানতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি ভাই, এটা
আচ্ছা ভাই, এই ছাগলটা দেখে দেখে কান কি ফোল্ডিং নাকি?
হ্যাঁ ফোল্ডিং, একবারে পাতা।
আরে সামনের দিক ইয়া এবং ফোল্ডিং।
জি, শিংগুলো পেঁচালো ধরে গেছে অলরেডি।
হ্যাঁ, শিংগুলো দেখতেছি। বয়স কেমন চলে
বয়স কিন্তু 7 মাস।
ভাই? এই জিনিস পাওয়ার ইয়ার, এক তো সামনের দিক ভাঁজ, আর এক হচ্ছে ফোল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, আর শিংটা পেঁচালো, একটা 100।
এটা হচ্ছে হরিয়ানার ছাগলের বৈশিষ্ট্য। এবং শিং পেঁচানো থাকবে। হ্যাঁ, শিং দেখেন এভাবে যায়, এভাবে ভাঁজ ধরেছে, এভাবে পেঁচাতে পেঁচাতে উঠবে।
জি জি, বয়স 7 মাস ভাইয়া, আর 1 মাসের মধ্যে হিটে আসবে।
বয়স কেমন চলে ভাই বলেন? 7 মাস। মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাইয়া আমি।
26,000 টাকা।
জি ভাইয়া,
তবে যারাই নেবেন ভুল করবেন না, হরিয়ানা ছাড়া পাঠাল অন্য কিছু ধরাইতে, পাটা হরিয়ানাই ধরাবেন।
জি জি, এটা যদি হ্যাঁ 100 হরিয়ানা পাঁঠা দিয়ে যদি প্রজনন করানো যায় তাহলে 100 বাচ্চাই আসবে, কারণ এটা 100 হরিয়ানা।
হ্যাঁ, মূল কথা হচ্ছে ভালো দামি বাচ্চা পাবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর যদি পাঠা দেশি ধরান তাহলে ধরেন কাম হইছে।
জি, দেশিতে ধরালে কাম হবে না।
হ্যাঁ, তাইলে হ্যাঁ
আমি ছাগলটা দুই পাশে একটু দেখানোর চেষ্টা করেছি।
কিছুই হবে না, বাচ্চা আসবে, শুধু টাকা দাম পাবেন না। হ্যাঁ, আর কিচ্ছু হবে না আপনার।
হয় হয় হয়, জি,
হ্যাঁ, যেন তেন পাটা ধরাবেন, কোনো সমস্যা হবে না, বাচ্চা আসবে কিন্তু দাম পাবেন না।
দাম পাওয়া যাবে না।
এই হলো কথা। তবে পাটা ভালো ধরাইলে দাম পাবেন।
জি অবশ্যই।
আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা ভাই আমি।
26,000 টাকা।
জি হ্যাঁ, সীমিত অপশন আছে, দাম দর করা যাবে।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে। আচ্ছা আইনাল ভাই, আপনার নাম্বারটা বলবেন।
ভাই আমার ফোন নাম্বার 01880
দর্শক স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, মিলিয়ে নেবেন। 01880 54 73 19।
54 73 19। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
দিন রাত 24 ঘন্টা খোলা, যে কোনো সময় ফোন দিতে পারবে, দিন রাত 24 ঘন্টা।
জি, কোনো সমস্যা নেই।
রাতে ফোন দিলে সমস্যা নাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।